হাউমাউ খাও, অর্পিতের গন্ধ পাও। এই অর্পিত, অর্পিত, কোথায় আছো তুমি অর্পিত? আমি লালটু ভূত এসে গেছি অর্পিত। তুমি খুব পার পেরেছ, তাই না অর্পিত? মনে রাখবে, লালটু ভূত কিন্তু দুষ্টু বাবুদের ধরে ধরে নিয়ে যায় অর্পিত। আমি তোমাকে ধরে নিতে এসেছি অর্পিত। তোমাকে ধরে নিয়ে আমি কোথায় রাখবো জানো অর্পিত? আমার লালটু ভূতের রাজ্যে তোমার মতো অনেক দুষ্ট দুষ্ট বাবু আছে অর্পিত। সেখানে সবাইকে আমি রেখে দিয়েছি অর্পিত, কারণ আমার যখন ক্ষুধা লাগবে তোমাদেরকে ধরে টুপ টুপ করে আমি খেয়ে ফেলবো অর্পিত। কারণ তোমার বাবা মা আমাকে বলেছে তুমি অনেক দুষ্ট হয়ে গেছো অর্পিত, কারো কথা শুনছো না, ঠিক মতো খাচ্ছ না, পড়াশোনাও নাকি করছো না, তাই না অর্পিত? তাহলে জেনে রাখো, আমি লালটু ভূত এসে তোমাকে টুপ করে ধরে নিয়ে আসবো। তুমি প্রস্তুত থাকো অর্পিত। তুমি যদি আজকে আমাকে কথা দাও, আজকে থেকে তুমি লক্ষ্মী সোনা বাবু হয়ে যাবে অর্পিত, তাহলে তোমাকে আমি ছেড়ে দেব অর্পিত। তুমি পড়াশোনা করে অনেক বড় হবে জীবনে অর্পিত। মানুষ তোমাকে অনেক ভালোবাসবে অর্পিত। সবাই বলবে অর্পিত অনেক ভালো লক্ষ্মী বাবু। সেটা শুনতে তোমার বাবা মার কতই না ভালো লাগবে, তাই না অর্পিত? শেষবারের মতো তোমাকে বলে দিচ্ছি অর্পিত, আজকে থেকে একদম শান্ত হয়ে যাও। বেশি বেশি খেয়ে বেশি বেশি পড়াশোনা করে মানুষের মতো মানুষ হয়ে যাও। ছোট বাবুদের বেশি বেশি খেতে হয় জানো অর্পিত? বেশি বেশি খেলে অনেক শক্তি হয় অর্পিত।